বনগাঁবাসীদের জন্য সুখবর, আজ থেকে চালু হয়ে গেল বনগাঁ লাইনে শিয়ালদা ডিভিশনের নতুন এসি লোকাল। ট্রেনটি সকালবেলায় রানাঘাট থেকে ছেড়ে ভায়া বনগাঁ হয়ে পৌঁছাবে শিয়ালদাহ, আবার ফিরতি পথে শিয়ালদাহ ছেড়ে একদম ভায়া বারাসাত হয়ে বনগাঁ হয়ে পৌঁছাবে রানাঘাটে। মানে এরকম খুশির খবর, একেবারে অফিস টাইমে প্রত্যেকটা কিন্তু স্টপেজে দাঁড়াবে না, একেবারে কিন্তু রয়েছে গ্যালোপিং ট্রেন। দেখে নিন তার ভাড়ার তালিকা, আমি কিন্তু স্ক্রিনশট করে পাশে দিয়ে দিচ্ছি কোন স্টেশনে কত কি ভাড়া রয়েছে। এরকম শুনশান ট্রেন, এরকম ফাঁকা ট্রেন অফিস টাইমে একটা ভাবাই যায় না। আমরা কিন্তু বিধাননগর স্টেশন থেকে উঠেছি, আমাদের গন্তব্য রয়েছে বারাসাত। দাম টিকিটের ভাড়া পড়েছে 60 টাকা। ঠিক মেট্রো স্টেশনের মতন কিন্তু পুরোপুরি সেট আপ। এবার আমি আপনাকে দেখাবো যে কীরকম রয়েছে টোটাল সেট আপটা ট্রেনের। চলুন, একেবারে এসি লোকাল ট্রেনের টোটাল ভিতরের কি কম্পার্টমেন্ট রয়েছে, কীরকম কি সেটিং।